সম্মানিত দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি দেশের উত্তরের জেলা লালমনিরহাট সদর উপজেলার পঞ্চগ্রাম ইউনিয়নে। পঞ্চগ্রাম ইউনিয়নের নয়ারহাট সংলগ্ন বাজারের সাথেই একটা প্রাচীন ঐতিহ্যবাহী প্রায় ৩০০ থেকে ৩৫০ বছরের একটা প্রাচীনতম মসজিদের সামনে আমি দাঁড়িয়ে কথা বলতেছি। এই মসজিদের ইতিহাস ঐতিহ্য তুলে ধরার চেষ্টা করব। পাশাপাশি এই মসজিদে এখানকার একজন একদম বয়স্ক মুসল্লি, তার সঙ্গে কথা বলবো। তিনি আপনাদের উদ্দেশ্যে এই মসজিদের যে ইতিহাস ঐতিহ্য এবং এই মসজিদটিকে সৃষ্টি করছে সেটি বলবেন। চাচা যদি বলেন বলেন।
জেলা ও সদর লালমনিরহাট।
আচ্ছা।
এবং এই মসজিদের নামে 10 একর 56 শতক জমি আছে। মসজিদ প্রতিষ্ঠা দাতার নাম হলো সুবেদার মনসুর খাঁ।
আচ্ছা।
পিতার নাম মাসুদ খাঁ।
আচ্ছা।
1176 হিজরিতে এই মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে।
আচ্ছা।
এবং মসজিদের নামে উনি 10 একর 56 শতক জমি কিনে দিয়েছে।
আচ্ছা। এটাই এই মসজিদটা মনে করেন যে পুরাতন, মানে কত বছর হবে আপনার? আমি তো একটা বললাম
এটা 1176 হিজরিতে হয়েছে।
হিজরিতে হয়েছে, তাহলে আনুমানিক ৩০০ থেকে ২৭৫ বছর।
হ্যাঁ, 1176। না, 300, 275 ওই রকম আছে, ওই কম হবে, 2-1 বছর কম হবে।
তো এখন এই মসজিদে কতগুলো মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করে?
প্রায় 150, 150, 200।
তো সম্মানিত দর্শক, ধন্যবাদ। সম্মানিত দর্শক, যেমনটি শুনছিলেন যে এই মসজিদের একটা প্রাচীনতম মসজিদ নিদারিয়া নামে পরিচিত। এটি বাংলাদেশের একেবারে শেষ প্রান্তের জেলা লালমনিরহাট উপজেলার নয়ারহাট এলাকায় এই মসজিদটি নির্মিত। এটি একবার মুঘল আমলের একটি মসজিদ বলে আমরা জানতে পারছি। তো এখানে অনেকের সঙ্গে কথা বলেছি। তো আমি এখানে, তোমার নাম কি একটু আসো তো আমার সঙ্গে, কাছে আসো তো, কাছে আসো, কথা বলি তোমার সঙ্গে। তোমার নাম কি?
মোহাম্মদ হুমায়ুন।
হুমায়ুন হাসান। বাসা কোথায়?
নিজাম।
কুড়িগ্রাম। তো যাই হোক, আমি আমার একজন জেলার একজন ছোট ভাইয়ের দেখা হয়েছে। তো আসলে তুমি এখানে থাকো এই মসজিদে, এখানে কত বছর থেকে এই মসজিদটা তোমার কাছে নামাজ আদায় সব মিলিয়ে মসজিদটা কেমন লাগছে তোমার কাছে?
জি। ভালো, খুব ভালো।
হ্যাঁ, তো লালমনিরহাটের একদম শেষ প্রান্তে অবস্থিত এই মসজিদটি ইতিমধ্যে বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থীরা কিন্তু এই মসজিদে এক নজর দেখার জন্য আসেন এবং এখানে অনেকেই নামাজ আদায় করে এবং অনেক মানে মসজিদের যে ঐতিহ্য এবং ইতিহাস জানার জন্য আসেন। সব মিলে কিন্তু এই মসজিদের যে ঐতিহ্য এখনো কিন্তু এই প্রায় ৩০০ বছর পেরিয়ে গেল, কিন্তু এই মসজিদের এখন পর্যন্ত কোনো নিদর্শন বা সৌন্দর্য কিন্তু এখন পর্যন্ত কোনো নষ্ট হয়নি। সব মিলে এই মসজিদটি একদম উৎসব উদ্দীপনার মধ্য দিয়ে এখানকার স্থানীয় বাসিন্দারা তারা দীর্ঘদিন। তো আমি এই যে মসজিদের একজন প্রবীণ একজন ভাই, আমি একটু কথা বলবো যে এই মসজিদের ইতিহাস ঐতিহ্য আপনি কতটুকু জানেন, ও অতটুকু শুধু আপনি আমার দর্শকের উদ্দেশ্যে একটু বলেন।
আমার বাড়ি এখানে না, আমি অনেক দূরে আমার বাড়ি।
না, ও আপনার বাড়ি অনেক দূরে। তো এই মসজিদটি কতদিন থেকে নামাজ আদায় করেন বা কেমন লাগে সেই বিষয়ে একটু বলেন, আপনার অনুভূতিটা।
মানে আমার জানা মতে মোটামুটি 300 বছরেরও বেশি এই মসজিদের মানে প্রতিষ্ঠাতাকাল, বা যতটুকু ইতিহাস জানি যে কোনো এক ব্যক্তি মানে তার দাড়ি না থাকার কারণে আফসোসের সাথে বলছিল যে যদি আল্লাহ তাআলা আমাকে একটা দাড়ি দান করেন তাহলে আমি আমার মানে সাধ্য অনুযায়ী একটা মসজিদ নির্মাণ করে দেবো।
হ্যাঁ, আপনার অনুভূতি। হ্যাঁ, আচ্ছা,
তো সেই অনুযায়ী আল্লাহ তাআলা তাকে একটা দাড়িও দান করছেন। এরপরে উনি মসজিদও নির্মাণ করেছেন।
দাড়ি গজার পরে সঙ্গে সঙ্গে,
হ্যাঁ, দাড়ি গজানোর পরে মসজিদটা নির্মাণ করছে। আমার মানে মূল্য মানে কিংবদন্তি আর কি, শোনা কথা আর কি এতটুকুই,
যার কারণেই এই নাম হলো নিদারিয়া।
যার কারণে আজকে এই মসজিদের মানে রূপরেখা নিদারিয়া মসজিদ নামে পরিচিত।
ধন্যবাদ। দর্শক, যেমনটি শুনছিলেন, আসলে এই মসজিদের যে একটা গুরুত্বপূর্ণ ইতিহাস সেটি কিন্তু তিনি তুলে ধরেছেন। তো দর্শক, এই ছিল এই লালমনিরহাট পঞ্চগ্রাম নয়ারহাট থেকে নিদারিয়া মসজিদ থেকে সর্বশেষ।